এখানে Chopra যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত নিন্দনীয় ঘটনা ঘটেছে, বাজে ঘটনা ঘটেছে, কুৎসিত ঘটনা ঘটেছে। রাজ্য সরকার, প্রশাসন, পুলিশ, Trinamool Congress মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে কড়া ব্যবস্থা নিয়েছে। মূল অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, আর কে কে জড়িত তদন্ত চলছে। মূল অভিযুক্তকে সাত দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। আইসি চোপড়াকে শোকজ করা হয়েছে, নিগৃহীতাকে পুলিশ প্রোটেকশন দেওয়া হয়েছে। যা যা করণীয় প্রত্যেকটাই করেছে। রাজ্যপাল তিনি তার মতো করে যদি রুটিন কোনো চিঠি দিয়ে থাকেন, তার যথাযোগ্য জবাব যদি প্রশাসনের তরফ থেকে প্রয়োজন মনে হয় সেগুলো চলে যাবে। তার কারণ পুলিশ যা যা করণীয় সেই কাজগুলো পুলিশ করেছে এবং এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা একটা সামাজিক ব্যাধির মতো অপরাধ, যে করেছে এই জিনিস বাড়তে যা যায় না, ভেবেছেটাই কি এটা প্রকাশ্যে এইভাবে একজন মহিলা বা যদি একটি পুরুষ এবং একজন মহিলা তাদেরকে এইভাবে মারা হবে, এ হতে পারে কখনো? কেন মারা হবে, কি জন্য মারা হবে? যদি তারা তারা যদি স্বামী স্ত্রী হন, তারা যদি স্বামী স্ত্রী নাও হন, তাদের যদি সম্পর্ক তথাকথিত বৈধ হয়, তথাকথিত বিতর্কিত হয়, এরা কারা, এ কে, ক্ষমতা হয় কি করে এসব ব্যাপারে নাক গলাবার? এইভাবে বসে, আর যারা বসে চেয়ার টেবিল পেতে বসছে এদেরও উচিত পুলিশের বুক করা, ধরা। এই ঘটনায় মদত দেওয়ার অভিযোগের ধারা এদের ওপরে দেওয়া উচিত। এ একা বলে নয়, এর সঙ্গে এইটার সঙ্গে জড়িত বলে যারা চেয়ার পেতে ছিল তাদেরও এর মধ্যে ধরা উচিত। কোনো অবস্থায় যদি কেউ বলে থাকেন যে মহিলা তার জন্য খারাপ হচ্ছিল, তার চরিত্র বা তার জন্য খারাপ হচ্ছিল গ্রাম, তারা বলার কে, তারা বিচার করার কে? কোথাও কোনো কিছু হলে পুলিশের কাছে খবর আসবে, পুলিশকে বলা হবে এই মাতব্বরি কারা করছে, কাদের এত বড় সাহস হয় গ্রামের মধ্যে প্রকাশ্যে, ভেবেছেটা কি, এটা কি জমিদারি নাকি যে গ্রামের মধ্যে প্রকাশ্যে চেয়ার পেতে বসে এতগুলো লোকের সামনে একজন পুরুষ এবং একজন মহিলাকে এত বড় দাদা হয়ে গেছে, এত বড় দাদাগিরি, এই সাহস হয় কি করে? এদের হাত ভেঙে দেওয়া উচিত যাতে দ্বিতীয়বার কোনো মহিলার গায়ে এইভাবে কোনো কেউ হাত না তুলতে পারে। পুলিশ, আমরা ধন্যবাদ দিচ্ছি, পুলিশ যাবতীয় যা যা ব্যবস্থা নিচ্ছে ঠিক ব্যবস্থা নিচ্ছে। কোনো রাজনৈতিক দলের কোনো নেতার কোনো জনপ্রতিনিধির উচিত নয় এগুলোকে সমর্থন করে বা এগুলোর ডিফেন্ড করে কোনো রকম বিবৃতি দেয়া। কোনো অবস্থায় এই জিনিস সমর্থন করা যায় না। পাশাপাশি দয়া করে সিপিএম, বিজেপি এরা যেন এইসব বিষয়ে কথাবার্তা না বলে, বিরোধীরা যেন কথাবার্তা না বলে। সিপিএম তোমাদের সময় কতগুলো হয়েছে ছেলে ধরা বলে আনন্দমার্গী সন্ন্যাসী, সতেরো জন সন্ন্যাসী দুজন সন্ন্যাসিনীকে পিটিয়ে খুন, পুড়িয়ে খুন, এই সিপিএম জমানায় হয়েছে।
বিজেপির চারপাশে মহিলাদের উপর অকথ্য অত্যাচার চলছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে সিপিএম, বিজেপি, কংগ্রেস বিরোধীদের কিছু বলার মুখ নেই। এটা সামাজিক অপরাধ, অন্যায় হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পুলিশ, দল, প্রশাসন, মুখ্যমন্ত্রী কঠোরতম ব্যবস্থা নিয়েছেন।